Hey everyone, welcome to another vlog. অনেক দিন পর মেস থেকে ভ্লগ স্টার্ট করছি। আর একটু আমি বাইরে গিয়েছিলাম, কয়েকটা জিনিস নেওয়ার ছিল, আর জাস্ট ঘরে এলাম। আর এত অত্যাধিক গরম পড়ে গেছে, জানি না তোমাদের বাড়ির ওখানে কেমন গরম, কিন্তু কলকাতায় বিশ্বাস করো আর পারা যাচ্ছে না। মানে এবার একটু বৃষ্টি চাই, না হলে দম বন্ধ হয়ে মানুষগুলো জাস্ট জ্যান্ত জ্যান্ত মরে যাবে মনে হচ্ছে। যাই হোক, কালকে অফিসে আছে হচ্ছে ফার্স্ট এপ্রিল। যেহেতু জানোই যে আমি ব্যাংকে যেহেতু জব করি, তো তাই জন্য আমাদের ফার্স্ট কালকে নিউ ইয়ার বলা যায়। আজকে ছিল ইয়ার এন্ডিং, যেহেতু আজকে সানডে ছিল, আমার তো অফিস ছিল না, কিন্তু অফিসের অনেকেই আজকে নর্মাল ওয়ার্কিং ডেজের মতনই অফিস করেছে আজকে সানডে হওয়া সত্ত্বেই, মানে সানডে হওয়া সত্ত্বেও। যাই হোক, তো অনেকেই অফিস করেছে, বাট আমার যাওয়ার ছিল না, তো আমি ঘরে বসে রিল্যাক্সই করেছি। আর কালকে যেহেতু আছে নিউ ইয়ার, তো তাই জন্য অফিস থেকে অনেকেই যাবে পার্টিতে। একটা ব্যাঙ্কোয়েট বুক করা হয়েছে, সেখানে সবাই পার্টিতে যাবে, বাট আমি সেটাতে পার্টিসিপেট করব না, কারণ আমি এইরকম লাইক অফিস পার্টি টাইপের এই জিনিসগুলোতে আমি কমফোর্টেবল নই, ঠিক আছে? তো তাই জন্য আমি যাব না, বাট আমি অফিস যাব। অফিসে আমাদের কালকে ড্রেস কোড হচ্ছে ওয়েস্টার্ন, যে কোনো ড্রেসে, মানে যে যেমন খুশি, মানে মোস্ট প্রেফারেবল আর কি ওয়েস্টার্ন টাইপের। তো আমার কাছে, আমি যেহেতু খুব একটা ওয়েস্টার্ন পরি না, আমি এথনিক জিনিসটাই বেশি পরি, তো আমার কাছে ওয়েস্টার্ন বলতে দুটো জাম্পস্যুট আছে, আর সেরকম কিছু আমার মনে পড়ছে না এখন এই মুহূর্তে আছে কিনা। হ্যাঁ, ওয়ান পিস দু একটা আছে এরকমই, ঠিক আছে? তো আমি ভেবেছি কালকে একটা ইয়ে পরে যাব, কি বলে ওগুলোকে, জাম্পস্যুট না মানে ওই ট্রাউজার টাইপের, ঠিক আছে? ট্রাউজার আর ওপরে শার্ট টাইপের এরকম পরে যাব। আর অ্যাকচুয়ালি ড্রেসটা তোমরা দেখেওছো, মানে টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝতে পেরে গেছো যে কোন ড্রেসটা পরে গেছি। আর সেই ড্রেসটা আগেও পরেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, রেশমি দিয়েছিল ওই ড্রেসটা, ওই ড্রেসটাই কালকে পরে যাবো। আর ড্রেসটা যেহেতু অনেকদিন থেকে পরিনি, সে একবার পরেছিলাম, তারপরে কেচে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওটাকে আয়রনও করা নেই। কালকে যেহেতু সকালবেলা পরে যাবো, এখন ওগুলো আয়রন করবো, কালকে অফিস যাওয়ার জন্য প্রিপারেশন নেবো। কালকে ফুল ডে অফিসওয়ালা ভ্লগ, আমাদের অফিসে নিউ ইয়ারওয়ালা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করবো, যতটা পারবো আমি শ্যুট করবো, কারণ অফিসে সবসময় পসিবল হয় না ভিডিও করা। আর সবচেয়ে বড় ব্যাপার, কালকে তো অফিসই হবে না, লগ ইন করে যে যার মতন ঘুরতে পারো, কারণ কালকে হচ্ছে অফিসের নিউ ইয়ার, কোনো কিছু লগ ইন করা যাবে না, অফিসের কোনো সাইটে লগ ইন করা যাবে না, শুধু নিজেদের পাঞ্চিংটা করে তারপরে যে যার মতন ইচ্ছে খুশি ঘুরতে পারো। আমি দেখতে পাচ্ছ কেমন ঘামছি, কারণ ফ্যানটা বন্ধ করে ইন্ট্রোটা দিতে হচ্ছে। যাই হোক, ইন্ট্রোটা আর বেশি লম্বা করবো না, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই জাস্ট লাঞ্চ করে ওপরে এলাম, এ সরি ডিনার করে ওপরে এলাম। রাতেবেলা দুধ নিয়ে এসেছিলাম, দুধ দিয়ে রুটি দিয়ে খাবো বলে। এমন ভাগ্যটাই খারাপ আজকে, দুধটা পুরো কেটে গেল। দুপুরবেলা সামনে একটা হোটেলে খেতে গেছি, সেখানে গিয়ে কি নিয়েছিলাম যেন, পাবদা মাছ, হ্যাঁ পাবদা মাছ নিয়েছিলাম, সেটাও পুরনো, মানে আগেকার দিনে, মানে আগের দিনের মাছ ছিল, বাসি ছিল মাছটা, সেটা দিয়েও দুপুরে খেতে পারিনি। রাত্রেবেলাও এই কন্ডিশন হলো, মানে এত ভুলভাল হচ্ছে আজকে খাওয়া নিয়ে। যাই হোক, কালকে কিছু ভালো খেতে হবে, নাহলে ঠিকঠাক না খেলে আমার আবার মনটা ভালো লাগে না। যাই হোক, এখন একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এ দেখো একটা জিনিস কিনেছি, সেটা যে টিফিন বক্সগুলো কিনেছি, লাঞ্চ বক্স টাইপের, মানে এটা অনেকটা বড় আছে, এটা তার মেজো ভাই, আর এই দুটো একই, এটা টুইন্স, এই দুটো হচ্ছে টুইন্স, এই দুটো টুইন্স। মানে এটা পুরো সেটটা কিনেছি। মানে লাঞ্চ বক্সগুলোর কি বলতো, এমনি সব ঠিকই আছে, লেখা আছে মাইক্রোওয়েভ প্রুফ, জানি না কতটা মাইক্রোওয়েভ প্রুফ হবে। এই মানে কি বলে এটাকে, চারটে বাটি তোমার নিরানব্বই টাকা নিয়েছে, স্মার্ট বাজার থেকে কিনেছিলাম। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা লিডগুলো অতটা ভালো না, জানি না, দেখা যাক কতদিন টেকসই হয়। নিরানব্বই টাকায় চারটে বাটি, আর বড় বড় আছে বলে নিয়ে নিলাম। আর এখন তো বেজে গেছে এগারোটা তেরো মতো বাজে, নিচে অঙ্কিতের সাথে একটু গল্প করছিলাম। এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে শুয়ে পড়বো, কারণ হচ্ছে কালকে সকালে উঠে আবার অফিস অ্যাজ ইউজুয়াল। কালকের দিনটা অফিস গেলেও রিল্যাক্সেই কাটবে, তারপরের দিন থেকে পুরোপুরি টানা একদম মানে যেমন নর্মাল ওয়ার্কিং ডেজ থাকে সেরকমই হবে। আর কি বলে, পুরো পরপর টানা পাঁচ দিন আবার ভোরবেলায় ওঠা স্ট্রাগল। সবচেয়ে বড় কথা ঠিকই আছে, ওঠাটা একটু চাপ হয়ে যায়, বাকি সারাদিনটা ঠিকঠাকই আছে। কারণ ঘরে থাকলেই বরং আমার বেশি কষ্ট, কারণ এই ওপরের ঘরটা মারাত্মক মারাত্মক গরম। যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা জানো এই ঘরটাতে আমি গরমকালে থাকতেই পারি না, মানে এই গরমকালে কি করব বুঝতে পারছি না। আগের গরমে তো রেশমি ছিল, নিচে রেশমির সঙ্গে থেকে যেতাম। এই গরমে অঙ্কিতা বলছে তাও নিচে চলে আসো, নিচে চলে আসো, আমি এখনো পর্যন্ত যাইনি, নাহলে নিচেই আমাকে কাঁথা কম্বল নিয়ে সব শিফট করে যেতে হবে, নাহলে ওপরের ঘরে ইম্পসিবল থাকা। এই যে ফ্যান বন্ধ করে কথা বলছি না, মানে দর দর করে ঘামিনি, এটাই ভাগ্য, ঠিক আছে। অনেকক্ষণ ধরে ঘরেই আছি তো, স্টেবলভাবে বসে আছি, তাই জন্য গরমটা অতটা লাগছে না, নাহলে প্রচণ্ড গরম থাকে এই ঘরটা।
The next day.
Hey everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠে স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেসও পরে নিয়েছি। এবার শুধুখানি মানে শুধু একটু তাড়াতাড়ি করে রেডি হতে হবে, বেশি সময় নেই হাতে, তাড়াতাড়ি চটজলদি রেডি হতে হবে এক্ষুনি।
এখন আমি একটা কানের খুঁজছি, যে কানেরটা এই ড্রেসের সঙ্গে ম্যাচ করেই কিনেছিলাম, বেশ পছন্দের কানেরটা, কিন্তু কানেরটা খুঁজেই পাচ্ছি না। আর তাড়াহুড়োর সময় বেশি দেখবে খুঁজে পাবে না জিনিস, যদিও বা আলটিমেটলি পেয়েছিলাম, খুব ছোট বাট খুব পছন্দের একটা কানের, এসপ্ল্যানেড থেকে কিনেছিলাম। আর এরপর তাড়াতাড়ি করে লিপস্টিকটা লাগিয়েই তাড়াতাড়ি করে বেরিয়ে যেতে হবে। কোনো কিছু রেডি হওয়ার সময় পেলাম না, এই জাস্ট কয়েকটা জিনিস নিয়ে নিয়েছি যেটা অফিসে গিয়ে আমি রেডি হব, নাহলে এখন রেডি হতে গেলে আমি আর ট্রেন পাবো না। অলরেডি ট্রেন অনেক কাছাকাছি চলে এসেছে, মানে কাছাকাছি স্টেশন চলে এসেছে, তাই এখন আর টাইম ওয়েস্ট করা যাবে না। এতটা লেট হয়ে গেছে যে কিছু মানে মুখে দেওয়ার সময় পেলাম না। যাই হোক, বাইরে গিয়ে খেয়ে নিতে হবে। রেডি হয়ে গেছি অলমোস্ট, তাড়াতাড়ি করে বেরোই। ট্রেনটা আমার মনে হচ্ছে আজকে মিস করবোই করবো, দেখা যাক কী হয়, চলো। জেনারেলি আমি রুম থেকে হেঁটেই স্টেশন যাই, কিন্তু আজকে এতটা দেরি হয়ে গেছে যে একটা টোটো করতে বাধ্য হলাম। সত্যি বলতে আজকে একটু লেট করে গেলেও কোনো অসুবিধা ছিল না, অন টাইম পৌঁছানোর কোনো দরকারই ছিল না, কিন্তু আমি পাংচুয়ালিটিটা মেনটেন করারই চেষ্টা করেছি। যেমন ঢুকি সেই টাইমেই আমি প্রতিদিনের মতনই অফিস ঢুকেছিলাম। যেহেতু আজকে বছরের প্রথম দিন, তো তাই জন্য আমি এক ফোঁটাও দেরি করতে চাইনি, বরং আধা ঘন্টা আগেই পৌঁছেছিলাম। আর পৌঁছে গিয়ে এতটা শরীর খারাপ লাগছিল, এত গরম ছিল, আর সকাল থেকে কিছু না খাওয়ার কারণে পুরো আমার গা গোলাচ্ছিল, মাথা ঘুরছিল, খুব শরীর খারাপ করছিল। তো তাই জন্য তাড়াতাড়ি করে আমি যাচ্ছি, মানে কিছু খাবো, আর ভারী কিছুই খেলাম, তাই জন্য একটা মশালা ধোসা নিয়ে নিলাম, যেটা সত্যি আমাদের অফিসের বাইরে দারুণ দারুণ বানায় মশালা ধোসাটা। আর খেয়ে দিয়ে এবার ঠান্ডার মধ্যে ঢুকবো, এটাই শান্তি, মানে এত গরম না বাইরে, মানে আর এই খাওয়া দাওয়ার পর আমার শরীরটা এখন একটু ভালো লাগছে। এরপর ঠান্ডায় গিয়ে বসবো, শরীরটা খুব ভালো লাগবে। আর অফিসে এসে দেখছি সিরিয়াসলি দেখো পুরো ফাঁকা অফিস, এখনও কেউ একজনও জনপ্রাণী আসেনি, শুধু একটা দিদি ওইদিকে দূরে একজন এসেছে। আমাদের টিমে ফার্স্ট আমি গিয়েছিলাম, সেকেন্ড এই দিদিটা এসেছিলো। আর অন্যদিন তো এত ফাঁকা টাইম পাওয়া যায় না, তাই জন্য আজকেই ফাঁকা টাইম আছে, দুজন মিলে বসে একদম ভালো করে গল্প করছি। মাঝখানে স্যার এসে বলে গেল আমাকে নাকি জেব্রা জ্যাকসনের মতন লাগছে। এত হাসি পেলো শুনে কথাটা, সিরিয়াসলি আমাকে নাকি জেব্রা জ্যাকসনের মতন লাগছে, মানে জেব্রার মতো স্টাইপ স্টাইপ ব্ল্যাক আর হোয়াইটে, তাই জন্য বলছে জেব্রা জ্যাকসন। আর স্যারও আমাদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিল, চা খাচ্ছিল, সঙ্গে গল্পও করছিল, আর আমরাও ভালো মতন একদম সুন্দর করে গল্প করছিলাম। এই জাস্ট ছুটি হলো, মানে আমি ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, যেহেতু আমার এটা ফার্স্ট ইয়ার ছিল, আর আমি ভাবতে পারিনি যে ফার্স্ট এপ্রিল এতটা তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। যাই হোক, ছুটি হলো। আমি এখন যাব হচ্ছে শুভমের কাছে, শুভমের সঙ্গে দেখা করতে, আর বলেছি ওর কাছে গিয়ে লাঞ্চ করবো। এখন বাজছে মাত্র বারোটা বাজছে, তো আমার যেতে যেতে খুব বেশি হলেও দুটো বাজবে, তখন লাঞ্চ করবো। সকালে এসে তো ধোসা খেয়েছি, আর এত রোদ মানে সিরিয়াসলি, আর আজকে আমি সানগ্লাসটা আনতে ভুলে গেছি, মানে পাঁপড় ভাজা হয়ে যাবো এই রোদে আমি। দেখা যাক যতটা সম্ভব তাড়াতাড়ি আর যতটা পারবো মেট্রো করেই যাওয়ার চেষ্টা করবো, কারণ বাসে ট্রেনে বেশি আরও গরম লাগবে। এই যে দেখা হয়ে গেল শুভমের সাথে। ও বাবা, এতটা ডিস্টেন্স তোর, মানে আমার অফিস থেকে তোর অফিসটা, বাপরে বাপ।
এখন মেট্রোটা হয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে,
হ্যাঁ, তার উপর দেওয়া মানে এত গরম, মানে ঝাঁঝরা পড়ার মতন গরম। যাই হোক, তাও গাড়ি আছে, আমার তো হেলমেট নেই, কী করে যাবো ভাই?
লাগবে না।
কাছে আছে, ঠিক আছে চলো। জাস্ট লুক অ্যাট the রোদ, কিছু দেখা যাচ্ছে না বাইরে, মানে মনে হচ্ছে সেই তাপ, মানে সেই রুমাল, হ্যাঁ আছে, রুমাল আছে,
ইয়ে আছে, রুমাল টুমাল আছে? মুখে বাঁধ, মুখে মুখ খুব কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে মুখ।
মুখে বাঁধবো না, মেকআপ উঠে যাবে। দাঁড়া, রুমাল এই যে আমার এই ছোট মতন রুমালটা, ধর একটু ফোনটা। এইটা আবার কি বাঁধবো, এটা তো বাঁধা যাবে।
বাঁধা, হাতে করে মুখটা ঢাকা দিয়ে রাখবি, বাঁধতে হবে না।
ও আচ্ছা, এমনি করে, আচ্ছা ঠিক আছে,
হুম, আর না বাঁধলে, বাঁধতে পারলে বেঁধে নে।
না বাঁধবো না, এই তো এমনি এমনি ঢাকা দিয়ে রাখবো।
ঠিক আছে, হ্যাঁ, তাহলে ওঠ।
আজকে আমি সানগ্লাসটা আনতে ভুলে গেছি, মদন খটখটি।
At twenty-nine and I find myself wondering uh, what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again.
আমরা চলে এসেছি এখন পোস্ততে, এই যে পোস্ত, যেটা অনেকটা ভূতের রাজার কনসেপ্টে তৈরি। যাই হোক, এখন ভেতরে যাই, গরমের মধ্যে বাইরে দাঁড়িয়ে কথা বলার মতন ক্ষমতা আমার নেই।
আমাদের খাবার চলে এসছে, আর এখানে আছে গরম ভাত, বাসমতি রাইস, ঝুরি আলু ভাজা, এখানে পোস্তর বড়া, মাটন কষা, সোনামুগের ডাল, আর বাকি যা যেটা আসছে সেটাও পরে দেখাচ্ছি। মানে আমরা থালি অর্ডার করেছি, তো থালিতে যা যা ছিল, ও আচ্ছা কাঁচা লঙ্কা আছে একটা, কাঁচা লঙ্কা আছে, গন্ধরাজ লেবু আছে, সব ঠিক আছে। নেক্সট আমাদের এসছে হচ্ছে ডেজার্ট। এবার হচ্ছে যে চাটনি, এখানে খেজুর, টমেটো, কাজু সব দিয়ে চাটনি, পাঁপড়, এখানে আছে একটা রসগোল্লা, আর হচ্ছে পায়েস উইথ কাজু কিশমিশ, গুড়ের পায়েস, যেটা আমার খুব ভালো লাগে। আর এখানে এমনভাবে বসেছি লাইটের জন্য পুরো ফোনের ছায়াটা ভিডিওতে পড়ছে সবসময়।
লিপস্টিক
খেতে খেতে লিপস্টিক উঠে গেছে, কী করবো, লাগাতে হবে।
হয়েছে?
বললাম খেতে খেতে লিপস্টিক উঠে গেছে, তো কী করবো, লাগাতে হবে তো লিপস্টিক।
হুম, দাদু আসে।
আমরা বেরোলাম, আর বাইরে তো খুব রোদ লাগছে। এবার আমি ভাবছি যে চলে যাবো কি চলে যাবো না, কারণ ওর তো এখন অফিস রয়েছে, মোটামুটি ওর আটটা সাড়ে আটটা বাজে বেরোতে। এতক্ষণ আমি কী করবো? আমি ভাবলাম কোনো শপিং মল গিয়ে, মানে শপিং মল টাইপের হলে কিছু ঘুরে ঘুরে টাইম স্পেন্ড করতাম, কিছু কিনতাম তো না, এমনিতেই খরচা হয়ে গেছে অনেক, কিনতাম তো না, কিন্তু হচ্ছে যে টাইমটা স্পেন্ড করতাম, কিন্তু কতক্ষণ টাইম স্পেন্ড করবো একা একা। যাই হোক চলে যাই আমি, তাহলে গিয়ে আমি রেস্ট নিতে পারবো। কালকে রাতে ঘুম হয়নি ভালো করে, আমি ঘুমাতে পারবো। আর
যাও ঘুমো।
ইনি পরে আসবেন, আমাকে এখন মেট্রো স্টেশনে ছেড়ে দেবে, আমি চলে যাবো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep.
বলছি প্রতিদিন যদি অফিসটা আমার এমনি হতো কত সুখের হতো না?
হুম, তুই সোজা।
কি হতো প্রতিদিন যদি ফার্স্ট এপ্রিল হতো। টাটা গাইস, তাড়াতাড়ি চলে আসবেন আপনি। Tata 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 tata. আসছি, চলো যাই। তো চলে গেল। ঘরে চলে এসেছি, আর ঘরে এসে আমার সবচেয়ে বেশি টায়ার্ড লাগে। বাইরে যতক্ষণ আছি হল্লা হল্লি করে বেড়াবো, দৌড়ে বেড়াবো, কোনো অসুবিধে নেই। ঘরে এসে আমার টায়ার্ড লাগে। যাই হোক, ঘরটা পুরো তো আগুনের গোলা হয়ে রয়েছে, জানলাগুলো খুলি। আর এখন বাজছে অলমোস্ট পাঁচটা। এখন একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে ঘুমাবো টানা, কারণ কালকে রাতে ঘুম হয়নি ঠিকঠাক করে, গরম লাগছিলো, ঘুম ভেঙে যাচ্ছিলো বারবার করে। যাই হোক, এখন তাড়াতাড়ি করে একটুখানি ফ্রেশ হয়ে এক ঘন্টা অন্তত ঘুমাই, তাহলে ফ্রেশ লাগবে শরীরটা। আচ্ছা, তোমাদের কার কার সাথে এটা হয় বলবে তো? কোথাও থেকে ঘুরে আসলে নিজের মুখটা আয়না দিয়ে দেখলে এত বেশি ভালো লাগে, মানে মেকআপটা রিমুভ করতে ইচ্ছা করে না। মানে আমার তো প্রতিবার প্রতিবার সাজলেই ঘরে এসে এই ফিলিংসটা হয় যে না আমি আর মেকআপ তুলবো না, কিন্তু এটা না তুলে তো রিল্যাক্সও করতে পারবো না।